প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি চ্যাং মাই আপ চারার বাগানে আপনাদেরকে নিয়েছিলাম, আমার নার্সারির বাগানে নিয়েছিলাম। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা মুকুল আসবে, মাঘ মাসের প্রথম সপ্তাহে মুকুল আসবে। গাছটা ফল ভোগ করতে পারবেন। এই গাছটার আম আসবে এবং আমটা প্রায় হাফ কেজিরও ওপরে, হাফ কেজির ওপরে। দেখেন চারাগুলো, একটা চারা না অনেক চারা। দেখেন এই যে চারাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর এই চারাগুলো, দেখেন কত সুন্দর। গাছের গোড়ালিগুলোও আপনারা দেখতে পাচ্ছেন কত মোটা এবং মজবুত, এবং রোপণ করার সঙ্গে সঙ্গে জানতেই পারবে না আমাকে এক স্থান থেকে অন্য স্থানে রোপণ করলো, এটা বুঝতেই পারবে না ইনশাল্লাহ। এই চারাগুলো আপনারা দেশি প্রবাসী ভাইরা যিনি যেখান থেকেই দেখছেন আমার এই ভিডিওটা, এই চ্যাং মাই আম, আপনারা আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো উভয় নাম্বার, লোকাল নাম্বার সব নাম্বারই দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করলে এই চারাগুলো আপনারা দেশের প্রত্যন্ত অঞ্চলে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।